হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকের ভিডিওতে ছয়শো তেষট্টি স্কোয়ার ফিটের ছোট্ট একটা ইউজড flat দেখাবো।
খুবই রিজনেবল প্রাইসে আমরা বাংলাদেশের মধ্যে বিজ্ঞাপন করে থাকি। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যেখানে আপনি একটা মাস্টার বেডরুম পাবেন, একটা নর্মাল বেডরুম, ড্রয়িং ডাইনিং, ছোট্ট একটা বারান্দার সাথে টয়লেট এবং রান্নাঘর। আপনি mirpur এগারো মেট্রো থেকে নেমে সময় লাগবে এই বাড়ির লোকেশনটাতে আসতে তিন থেকে চার মিনিট, এর বেশি লাগবে না। আর কালশী মোড় থেকে যদি আসেন ঠিক একই সময়ে কিন্তু আপনি বাড়ির এই লোকেশনে চলে আসতে পারবেন। আপনারা যারা অল্প প্রাইসের মধ্যে মিরপুরের রোড সাইড একটা ফ্ল্যাটের খোঁজ করতেছেন তাদের জন্যই আজকের এই ফ্ল্যাটটা। শুধু তাই না, এই ফ্ল্যাটটা কিন্তু দোতলায় আছে, তাও আবার রোড সাইড একদম কর্নার একটা flat.
কালশি মেইন রোড থেকে এই যে এখানে এটা হচ্ছে রোড নাম্বার ওয়ান, এই রোডটা দিয়ে গেলেই হচ্ছে গিয়ে আমাদের বাড়িটা পড়বে। তো চলুন ভিউয়ার্স আপনাদের নিয়ে যাই।
বর্তমানে এখানে রোডের সংস্কারের কাজ চলতেছে। আগে রোডটা ভাঙাচোরা ছিল, প্লাস ড্রেনটাও ভালো ছিল না। তো এখন ড্রেন এবং রাস্তা দুইটাই একসাথে কাজ চলমান আছে বাড়ির সামনেই। তো খুব দ্রুতই এটা শেষ হয়ে গেলে কিন্তু পাকা একটা রাস্তা হয়ে যাবে এখানে।
ওই যে এটা হচ্ছে মেইন রোড, ওখান থেকে আসলেই এটা হচ্ছে road number one. Road number ওয়ানে তিনটা বিল্ডিং, একটা দুটো তিনটা চারটা বিল্ডিং পরে হচ্ছে গিয়ে রানী কুঠি। এই বিল্ডিংয়েরই একটা flat আপনাদের আজকে দেখাবো। তো এই ফ্ল্যাটটার লোকেশনটা হচ্ছে mirpur এগারো ব্লক বি রোড নাম্বার এক। এটা কালশিতে পড়েছে। আপনারা mirpur এগারো থেকে সরাসরি কালশি রোডটা ধরে চলে আসলেই এখানে এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। এটা হাউস নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট, আঠাশ নাম্বার বাড়ি। এই বাড়ির দোতলায় এই যে দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটা, এটা ছয়শো তেষট্টি স্কোয়ার ফিটের একটা flat. এখানে বর্তমানে ভাড়া দেওয়া আছে। এই ফ্ল্যাটটা সেল হবে। তো ভিউয়ার্স চলুন আপনাদের এই ফ্ল্যাটটা আপনাদের একটু দেখাবো। তো ভিতরে যাওয়ার আগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তাটা কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, ড্রেনের কাজ হয়ে গিয়েছে অলরেডি, ড্রেনের কাজটা কমপ্লিট, রাস্তার কাজ খুব দ্রুত চলছে। তো চলুন আপনাদের এখন ফ্ল্যাটটা একটু দেখাবো। এটা হচ্ছে বাড়ির মেইন গেট। আমি ভিতরে প্রবেশ করলাম। এটা ছোট্ট একটা পার্কিংয়ের মতো জায়গা রাখা আছে। আর এই যে এখন বিল্ডিংয়ের এই জায়গাটাতে সিঁড়ি হবে। তো যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, রাস্তার রাস্তার কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই জায়গাটা সিঁড়ি হয়ে যাবে, তখন কিন্তু খুব ভালো দেখাবে, তখন কোনো সমস্যাই থাকবে না। আপাতত একটু সমস্যা হচ্ছে এই এলাকাতে যারা থাকতেছেন রাস্তার জন্য। আর এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছেন, সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা আছে। আর এই বিল্ডিংটাতে কিন্তু লিফটের ব্যবস্থা নেই, দুই ইউনিটের একটা বিল্ডিং। এটা হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে ওঠানামা করতে হবে। তো যেহেতু দোতলায় ফ্ল্যাটটা, সেহেতু তেমন একটা সমস্যা হওয়ার কথা না। তো চলুন ভিউয়ার্স যাওয়া যাক।
আর এই ফ্ল্যাটটাতে আপনাদের একটা জিনিস বলে দিই, ছয় বিল্ডিংটা ছয়তলা একটা বিল্ডিং, ছয়তলা বিল্ডিংয়ের দোতলায় কিন্তু ফ্ল্যাটটা রয়েছে। লিফটের ব্যবস্থা না থাকলেও আপনাকে কিন্তু খুব বেশি সিঁড়ি দিয়ে উঠতে হবে না, মাত্র দুইটা সিঁড়ি উঠলেই কিন্তু আপনি ফ্ল্যাটে চলে আসতে পারতেছেন।
দুইটা ইউনিট এখানে আছে, তো দুইটা ইউনিটের মধ্যে মালিক এই ফ্ল্যাটটা সেল করে দিবেন।
তো চলুন ভিউয়ার্স, এবার আমরা ভিতরে যাই, ভিতরের রুমগুলো একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে ডাইনিং স্পেসটা রয়েছে, এটা মিডিয়াম সাইজের একটা ডাইনিং স্পেস। আর এই পাশ দিয়ে কিন্তু একটা বেডরুম, এই যে দেখতে পাচ্ছেন এর পাশে কিন্তু একটা জানালা আছে এই রুমটাতে। আর এই যে এ পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কিচেন, এখানে কিন্তু এই যে গ্যাসের সংযোগ দেওয়া আছে, সবসময় এখানে গ্যাস থাকে। আর এই পাশটা দিয়ে একটা বেসিন রয়েছে, আর এই পাশে রয়েছে কমন টয়লেট। টয়লেটে কিন্তু খুব সুন্দর টাইলস করা আছে। আর এই যে আপনাদের এখন আমি ড্রয়িং রুমটাতে একটু নিয়ে যাই, ড্রয়িং রুমটা একটু দেখাই। এই যে মিডিয়াম সাইজের একটা ড্রয়িং রুম, আর ফ্লোরের টাইলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ফ্ল্যাটে উঠে ফ্ল্যাটে ওঠার আগে আপনারা ওয়ালগুলো যদি রং করে নেন, টাইলসগুলো ওয়াশ করে নেন, তাহলে একদম নতুনের মতো হয়ে যাবে পুরো ফ্ল্যাটটাই। একেবারে সবচেয়ে সুন্দর যে বেডরুমটা আছে, মাস্টার বেডরুমটা, সেই রুমটা আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় একটা বেডরুম, আর এটা ওই রুমটার তুলনায় কিন্তু অনেক বড়। আর এই যে টয়লেটটা দেখতে পাচ্ছেন, এটাও টয়লেট, এই টয়লেটটাও একটু বড়, এটাতে হাই কমোড রয়েছে। আর এই যে দেখুন খুব ছোট্ট সুন্দর একটা বারান্দা, এখান থেকে রাস্তাটা দেখা যাচ্ছে। হ্যাঁ, রাস্তার কাজ বর্তমানে চলতেছে। আবাসিক এলাকা, নাগরিক সকল সুযোগ সুবিধা এবং যোগাযোগ ব্যবস্থা কিন্তু আপনি খুব সহজে এখানে থাকলে পেয়ে যাচ্ছেন। এখানে টোটাল ছয়শো তেষট্টি স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটাতে আপনারা দুইটা বেডরুম পেলেন, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর, দুইটা টয়লেট এবং একটা বারান্দা। এই ফ্ল্যাটটার আস্কিং প্রাইস মালিক চেয়েছেন বিয়াল্লিশ লক্ষ টাকা। আপনারা আলোচনা করে কিন্তু আরও কমিয়ে নিতে পারবেন। মালিক বলেছেন বিয়াল্লিশ লক্ষ টাকা, উনি এটাও বলেছেন যে আপনারা চাইলে আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন। স্ক্রিনে মালিকের নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা সরাসরি কল করবেন, মালিকের সাথে বিস্তারিত আরও আলোচনা করে নিতে পারবেন এই বিষয়টা নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।